সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল প্রায় ছটা, মানে অনেকটাই সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি। আসলে এখন হিয়াজিয়াদের একদমই সামনে পরীক্ষা চলে এসেছে, যার জন্যে হিয়াজিয়াদের এই সময় পড়তে যাওয়া বা স্কুলে যাওয়া এগুলো সবই বন্ধ আছে, কারণ একদমই সামনে পরীক্ষা তো, তাই এই সময় প্রাইভেটগুলো বন্ধ রাখ, মানে ওরাই এখন আর যাচ্ছে না। তো এই জন্যে সকালবেলায় অনেকটা ভোরে ওরা উঠে পড়ে। ওরা ধরো প্রায় আজকে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে। তো আমি অত সকালে উঠিনি, আমি তারপরেই উঠেছি, কিন্তু তবু অন্য দিনের তুলনায় অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি। যা হয় মেয়েরা উঠে পড়েছে, তাই আর বিছানায় নিজেরও শুয়ে থাকতে ভালো লাগলো না। আর এই যে এদিকে উঠে আস্তে ধীরে সব কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। একটু ভোর ভোর উঠলে একদিক দিয়ে সুবিধে, বেশ সারাটা দিনে মনে হয় সময়টা অনেকটা বেশি পাওয়া যায়, আর কাজ করতেও অনেকটাই সুবিধে হয়। তো এইদিকে বিছানা তোলা হয়ে গেছে, ঘরটা পরিষ্কার হয়ে গেছে, আর এখন একটু মেঝের মাছ মানে সামনাসামনি একটু ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা ঝাড় দিয়ে এবারে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একটু বানাবো Sandwich. বললাম তোমাদেরকে যে হিয়াজিয়াদের এখন আর স্কুল নেই, মানে স্কুলটা বন্ধ আছে, যেহেতু সামনেই পরীক্ষা, বাড়িতেই ওরা থাকবে। তাই ভাবলাম যে আজকে তাহলে ভাত না করে ওদেরকে বরং একটু অন্য কিছু করে দেই। আর এই যে এদিকে এক এক করে সব রেডি করে নিয়েছিলাম, গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কেটে রেখেছি ছোট ছোট করে, তো এগুলো একদিকে বসিয়ে দিচ্ছি। আর দেখবে এক এক সময় নিজেদেরই মনে হয় যে হ্যাঁ, মেয়েগুলো পড়াশুনো করছে বা প্রচণ্ড ওদের খাটনি যাচ্ছে, তো ওদের ইচ্ছে মতন বা যেটা পছন্দ হয় সেরকম কিছু করে দেই, ওরা খুশি হবে। আসলে সেটা খালি আমাদের ছেলে মেয়ে বলে না গো, আমার তো মনে হয় যে আমাদের সমস্ত সম্পর্ককেই আমরা যথেষ্ট যত্ন করে রাখি। যেমন এই যে রান্না করি, তখন দেখবে প্রচণ্ড যত্ন করে তাতে একটা ভালোবাসার ছোঁয়া থাকে। নিজের লোকেদের জন্য যখন রান্না করি তখন তাতে এত ভালোবাসার ছোঁয়া থাকে যে সেই রান্নাটা এমনিতেই ভালো হয়ে যায়। বিশেষ করে যখন আমাদের আপনজনেরা সেটা খায়, তাদের খুব পছন্দ হয়। ঠিক তেমনি আমার মনে হয় আমাদের সম্পর্কগুলোকেও খুব যত্ন করে রাখতে হয়, সেটা যে সম্পর্কই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক কি সন্তান বাবা মায়ের হোক কি বন্ধুত্বের সম্পর্ক হোক, সব কিছুকেই বেশ যত্ন করে সময় দিয়ে সেটাকে রাখলে তবে গিয়ে সেটা এক সময় সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছয়।
আসলে কি দেখবে, আমার নিজের এটা মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনেই তো কোনো না কোনো একটা সম্পর্ক নতুন করে যখন আসে আমাদের জীবনে, সেটা আমার কাছে মনে হয় যেন ছোট্ট একটা চারা গাছ। চারা গাছকে যেমন খুব যত্ন করতে হয়, তারপরে আস্তে আস্তে সেটা বেড়ে ওঠে, তারপরে ফুল ফল সব কিছুতে সমৃদ্ধ হয়ে ওঠে। তো ঠিক সেরকম আমাদের জীবনের বিভিন্ন সম্পর্কগুলোকেও এরকমই একটু আলো, বাতাস, জল, তার সাথে একটু ভালোবাসার ছোঁয়া দিলে সেই সম্পর্কগুলো কিন্তু সত্যিই খুব সুমধুর হয়ে ওঠে। তবে কিছু কিছু গাছ আছে দেখবে যেগুলোতে বিশেষ একটা জলের দরকার পড়ে না, আমরা যদি ছ সাত দিন গ্যাপে গ্যাপেও জল দেই তাও দেখবে সেই গাছগুলো সুন্দর বেঁচে আছে বা তারা সেটাতেই সন্তুষ্ট। ঠিক সেরকমই আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে কিছু কিছু সম্পর্ক আছে দেখবে যেগুলোকে আমরা সেইভাবে সময় না দিলেও, সেইভাবে যদি আমরা টেক কেয়ার না করি, তবু আমরা জানি যে হ্যাঁ, সেই সম্পর্কটা ঠিক আগের মতন একই জায়গায় থাকবে। একমাত্র আমার মনে হয় সেটা হচ্ছে আমাদের বাবা মায়ের সাথে আমাদের যে সম্পর্কটা, সেটা। আমরা জানি যে এই পৃথিবীতে এই দুজন মানুষ আছে যাদেরকে আমাদেরকে কখনোই বোঝাতে হবে না যে ওনারা আমাদের কাছে কি, বা আলাদা করে তাদেরকে সময় দেওয়া কি আলাদা করে বোঝানো যে হ্যাঁ আমি তোমার একদম কাছে আছি বা আমি তোমাকে ভালোবাসি, আলাদা করে এই জিনিসটা বোঝানোর কিছু নেই। পৃথিবীতে যত কিছু হয়ে যাক, ওই দুটো মানুষ কিন্তু একদম শেষ দিন পর্যন্ত একদম আমাদের নিজেদের লোক হয়ে থাকে। এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো ঠিক আমার ওই জন্য মনে হয় যে বললাম তোমাদেরকে যে প্রত্যেকটা সম্পর্ক আমার মনে হয় এক একটা ছোট চারা গাছের মতো। তবে তার মধ্যে ব্যতিক্রমও কিছু আছে, যেমন এইমাত্র তোমাদেরকে বললাম। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকালবেলা টিফিনও রেডি হয়ে গিয়েছে। তো হিয়াজিয়াকে সবার আগে খেতে দিয়ে দেই, আর এই টিফিনই আজকে হিয়াজিয়াদের পাপার অফিসের টিফিন হয়ে যাবে, এটা একটা সুবিধে। তবে এইভাবে কিন্তু খেলে সত্যি খুব খেতে ভালো লাগে, আর জিনিসটাও মোটামুটি হেলদি বলতে পারো। আর এই যে আজকে দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে আমাদের গাছের উচ্ছে। এমনভাবে গাছের পাতার মধ্যে এই উচ্ছেটা হয়েছিল, প্রথমে তো চোখেই পড়েনি যখন সবুজ রং ছিল, তো আজকে একদম পেকে কমলা রং হয়ে গিয়েছে, তো আজকে পাতার আড়াল থেকে উকি দিচ্ছে, তো ছিঁড়ে নিয়ে এসেছি, দেখতে খুব সুন্দর লাগছে। তো সকালবেলায় ওদিকে খাওয়ার ঝামেলা মোটামুটি মিটিয়ে আজকে আগে আসলাম এই দিকের এই কাজটা করব।
আসলে এখানে যে ম্যাটটা পাতা থাকে না, এটা তো রোজ রোজ তুলে ঝাড়ি না, তবে যতটা সম্ভব হয় তুলে হয়তো একটু সাইড দিয়ে ঝেড়ে দেই, কি মোছার সময় একটু এক হাত দিয়ে তুলে নিয়ে যতটা মোছা যায় সেইভাবে মুছি। কিন্তু অনেক দিন থেকে ভাবছি এটা তুলবো, কারণ এটাতে অনেকটাই ধুলো জমে গিয়েছে। তো ওই জন্য আজকে ভাবলাম যে ওদিকে কিছুটা কাজ হয়েছে, আগে এসে এটা ধুয়ে দেই। আর বাইরেও প্রচণ্ড রোদ, তো একটু রোদের মধ্যে এই জিনিসটা ধুলে ভালো কি ঝট করে শুকিয়ে যাবে, ওই জন্য আগে নিয়ে আসলাম। আসলে এই ধরনের এক্সট্রা কাজগুলো করতে গেলে না রোজের যে রুটিন তার থেকে কিছুটা সময় বের না করতে পারলে করা মুশকিল, কারণ আমাদের প্রত্যেকের জীবনটাই এখন এত বেশি ঘড়ি ধরে চলে যে তার থেকে দশ মিনিট সময়ও এদিক ওদিক হলে পরে গিয়ে হিমশিম খেতে হয়। আর তখন তোমাদেরকে কথা বলতে বলতে আরেকটা কথা মনে পড়লো। দেখবে আমরা যখন কোনো মানে হাইওয়ে দিয়ে যাই, রাস্তার পাশে পাশে বিশাল বড় বড় সব গাছ থাকে, সেই গাছগুলো ডালপালা ছড়িয়ে এত সুন্দর হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। আর তার থেকেও বেশি হচ্ছে যারা পথচারী, অনেক সময় হয়তো সাইকেলে যাচ্ছে কি হেঁটে যাচ্ছে, শরীর খারাপ লাগুক কি ক্লান্তি লাগুক, সেই গাছের নিচে বসলে কিন্তু সত্যি শরীর মন সব সব কিছু জুড়িয়ে যায়, এতটাই ঠান্ডা। হয়তো আমাদের দরকার না পড়লে আমরা কখনো সেই গাছটা যে আমাদের জন্য কতটা সেটা কখনো ভেবে দেখি না, বা সেই গাছের নিচে দাঁড়ালে যে কতটা শান্তি সেটাও কখনো বোঝার চেষ্টা করি না। সেরকমভাবে হয়তো ফুল ফল দেয় না সেই গাছটা, তাই তার টেক কেয়ারও করি না। কিন্তু যখন হয়তো রাস্তায় চলতে গিয়ে খুব ক্লান্ত হয়ে পড়ি, তখন কিন্তু সেই গাছটাই আমাদেরকে সবার আগে একটা আশ্রয় দেয়। ঠিক সেরকমই আমার মনে হয় এই যে তোমাদেরকে সকালে বলছিলাম বাবা মার কথা, বাবা মাও আমার মনে হয় এইরকমই এক একটা বড় বড় গাছ, জানো তো, যাদেরকে সেরকমভাবে জল দেওয়ার দরকার পড়ে না, সারের দরকার পড়ে না দেওয়ার, অথচ আমরা তাদের দিকে ফিরে তাকাই কি না তাকাই, তারা কিন্তু তাদের মতন দু হাত বাড়িয়ে সব সময় আমাদেরকে আগলে রাখার জন্যে প্রস্তুত হয়ে থাকে। এবং যখনই যে অসুবিধাতেই পড়ি না কেন, সবার আগে কিন্তু আমরা নিজেরাও ছুটে যাই সেখানটায় একটু শান্তির জন্যে। তো এই বাবা মা যে কী জিনিস সেটা না এই বয়সে এসে আমি প্রচণ্ড বেশি করে বুঝতে পারি। মানে যত বেশি বয়স হচ্ছে আমার, আস্তে আস্তে সংসারের দিকে যত বেশি ঢুকছি বা জীবনকে যত বেশি করে দেখছি, তত নতুন নতুন সম্পর্ক আমার নিজের জীবনে এসে হয়তো জুড়ে যাচ্ছে। আবার কিছু কিছু সম্পর্ক হয়তো আস্তে আস্তে মানে কিছুটা হয়তো বলতে পারো ধোঁয়াশার মতন আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। কিন্তু তত বেশি করে বুঝতে পারছি এই বাবা মার গুরুত্বটা যত জীবনের গভীরে ঢুকছি।
আর এই যে দেখো আমার এই ছাদের লঙ্কা গাছটা প্রচুর কুড়ি এসছে, কিন্তু এই একটাই লঙ্কা হয়েছে, সব ফুলগুলো না কেমন একটু মরে মরে যাচ্ছে, মানে ওটার থেকে আর লঙ্কা বেরোচ্ছে না। এখন কি কারণে হচ্ছে এটা আমি ঠিক বলতে পারবো না, হতে পারে হয়তো অতিরিক্ত গরমের জন্যে, নয়তো কোনো রোগ হয়েছে কি না গাছে, সেটা জানি না আমি। সেটা জানি না জন্যেই হয়তো ঠিক মতন আমি আর সেটার যত্নও নিতে পারছি না, বা কীভাবে নেব বুঝতেও পারছি না। তো যাই হোক, এদিকে আজকে একটা বড় কাজ আমার হয়ে গেছে। এটা রোদে এখন দিয়ে দিলাম, জলটা ঝরে যাক, জলটা ঝরে গেলে ঘরে নিয়ে যেতে পারবো। আর এ যেহেতু এই জায়গায় ম্যাটটা প্রত্যেকটা দিন পাতা থাকে, তো আজকে এখন এই সময়টা এটা তুলে নিয়েছি জন্যে ভাবলাম সবার আগে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে আজকে ঝাড় দিয়ে মোছামুছি করে নেই, কারণ ওটা শুকিয়ে গেলে আবার এসে পেতে দেব, ওই জন্য আজকে এই জায়গাটাকে আগে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে এদিকে তাড়াতাড়ি কাজটা সেরে স্নান করে বিকেলবেলায় একটা বিশেষ কাজ আছে। বিশেষ কাজ বলতে কি কাজ সেটা তোমাদেরকে পরে বলছি, সেটাও বলতে পারো একরকম ওই যে বললাম সম্পর্কটাকে ভালো করে সুন্দর করে সাজানো গোছানো, বা সম্পর্কটা যাতে সুন্দর থাকে, বা আপনজনদেরকে খুশি করা, এই সমস্ত চেষ্টার জন্যেই আজকে বিকেলবেলায় বলতে পারো একটা বিশেষ কিছু করার ইচ্ছে আছে। তো সেটা কি তোমাদেরকে বিকেলবেলাই বলবো। তো তার আগে এদিকে যে একটুখানি ঝাড় দিয়ে মুছে নিলাম, আর এবারে ম্যাটটা শুকিয়ে গেলে তারপরে খালি এনে পেতে রাখবো। কিন্তু যেহেতু ওটা শুকোনোর একটু সময় লাগবে শুকোতে, তাই এদিকে ফুলের স্ট্যান্ডগুলোকে আবার জায়গা মতো এনে দিচ্ছি, নইলে আবার ধাক্কা লেগে পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলেছিলাম যে পরে দেখাবো, কিন্তু সেটা আর দেখানো হয়নি। সেটা হচ্ছে আমার জন্মদিনের গিফট, হিয়াজিয়া যে চুড়িদারের পিসটা দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম পরে ভালো করে দেখাবো, তো সেটা না মানে একদমই মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে মনে পড়াতে ভাবলাম তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ওপরের কামিজটা, আর এটা হচ্ছে চুড়িদারের যে প্যান্ট, ও সরি আমি ভুলে চুড়িদারের পিস বললাম, চুড়িদারের পিস নয়, এটা চুড়িদার আর কি। তো আর এটা হচ্ছে ওড়না, ওড়না আর চুড়িদারের যে কামিজটা একই প্রিন্টের, শুধু কামিজের ছোট ছোট প্রিন্ট আর ওটা হচ্ছে বড়। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তখন বললাম যে আজকে একটা বিশেষ কিছু করার ইচ্ছে আছে, তারই প্রস্তুতি। এখানে কয়েকটা আলু ছোট ছোট করে প্রেশারে সিটি বসিয়ে দিলাম, সেদ্ধ হোক ভালো করে, একদম সুসেদ্ধ হবে। আর এখানে নিয়ে নিলাম ময়দা, আটা, এগুলো নিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। আর ওখানে দেখতে পেলে তেঁতুলের একটা পাল্প বানিয়ে রেখেছি। আর তার সাথে এখানে মিশিয়ে দিচ্ছি সুজি। তবে সুজিটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আমি কি বানাবো। হ্যাঁ, একদমই ঠিক ধরেছ, আমি বানাবো আজকে Fuchka. তবে আমি বাড়িতে কোনোদিনও বানাইনি, এটা হচ্ছে আমার একদম প্রথমবার চেষ্টা করছি। জানি না আদৌ আমার হবে কি হবে না। আসলে আমি নিজে Fuchka খেতে অতটা ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে দুটো খুব ভালোবাসে। আর এই যে এখানে দেখছো জিরে, তারপরে এটা হচ্ছে ধনে, তার সাথে তোমার এর আগে গোলমরিচ, এটা এখানে ছিল রাঁধুনি, আরও সব যে যে মশলা সেগুলো, শুকনো লঙ্কা, এলাচ, হ্যাঁ গোলমরিচ, এগুলো সব কাঠখোলায় ভেজে রেখেছি। আর এবার এদিকে ছোট ছোট লেচি করে নিচ্ছি, এগুলো ভাজবো জন্যে। তবে যেটা বলছিলাম, আমার মেয়ে দুটো খুব ভালোবাসে, কিন্তু আমি ভালো অতটা ভালোবাসি না। তো যাই হোক, ওরা বাইরে খুব খেতে চায়, কিন্তু বাইরের ওই ফুচকাটা না আমি খুব একটা বেশি দেওয়ার সাহস পাই না। আমার খালি মনে হয় যে ওগুলো বেশি খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। এই চিন্তা করে আমি ওই জন্য ভাবলাম ঠিক আছে আজকে একটু বাড়িতে চেষ্টা করি, যদি করতে পারি ভালো মতন তাহলে মেয়ে দুটোকে মন ভরে দেবো খেতে। তো ওদিকে ছোট ছোট লেচি করে দেখলেই পেলে যে করেছি। আর এদিকে এখন আবার আসলাম ম্যাটটা পাততে। এবারে ভাবছো নিশ্চয়ই ওদিকে আমি ওটা আধা করে কেন চলে আসলাম, সেটা বলছি। দেখো এত দূর অবধি স্টেপ ঠিক ছিল, কিন্তু তারপরে যখন আমি ভেজেছি ওগুলো ফুচকাগুলো, তার মধ্যে দশটা ভাজলে হয়তো পাঁচটা ভালো মতন ফুলেছে, পাঁচটা ফোলেনি। তো মানে আমি নিজে স্যাটিসফাইড নই, আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। সারাটা বিকেল এত পরিশ্রম করে এত কষ্ট করে করলাম, কিন্তু ঠিক সেরকম দোকানেরগুলো যেরকম হয় না বাজারে, সেরকম কিন্তু আমার ফুচকাগুলো ফোলেনি, যার জন্য মনটা খুব খারাপ হয়েছে, সব রেখে টেখে চলে এসেছি। আর এই যে এখন আবার কিছুক্ষণ পরে আবার গেলাম রান্নাঘরে, কারণ আমার মনটা সত্যি খারাপ হয়ে গিয়েছিল। কারণ মেয়েটা সারাদিন মেয়ে দুটো মানে অপেক্ষা করেছিল যে মা কখন বানিয়ে দেবে আর ওরা খাবে। তো সেটা করতে পারলাম না জন্য আরও বেশি কষ্ট লাগছিল। আর একবার কোনো কিছু বানাতে গেলে যদি না হয় না আমার, তারপরে যে ওটা আবার কোনো দিন ট্রাই করব দ্বিতীয়বার, আমার একদমই আর সেই ইচ্ছেটা থাকে না। কিন্তু ওই যে মা হয়েছি, যার জন্যে মেয়েদের খুশির জন্যে বা ওদের আনন্দের জন্যে আমরা পারি না এরকম কোনো কাজ বোধহয় নেই। অন্য সময় হলে আমি হয়তো আর এইদিকে এই বাকিটুকু করতেই আসতাম না, কিন্তু এখন ওই যে নিজের চাইতেও বেশি মেয়েদের কথাটা আগে ভাবি। তো ওদের মন খারাপ হয়ে যাবে এইটা ভেবেই তারপরে তোমাদের দাদাকে বললাম যে এখন তো বাজারে পাওয়াই যায় Fuchka, যেগুলো জাস্ট বাড়িতে এনে ভাজলেই হয়ে যায়, সেটা কিনে নিয়ে আসতে। তো ও ওটাই নিয়ে এসেছে। আর আমি এদিকে তোমার আলু মাখা, তার সাথে জল রেডি করা, তেঁতুলের জল, সেগুলো সব রেডি করছি।
আমি অন্য সময় হলে একদম মানে শিওরলি বলতে পারতাম যে আজকে আমি আর বাকি এই স্টেপগুলো করতামই না, কারণ মনটা একদমই ভেঙে গিয়েছিল। আমি ভেবেছি একদম ঠিকঠাকভাবে যেরকম আমি দেখেছি, মানে ইউটিউব দেখেই তো এগুলো করি, সেইভাবেই আমি করছি এবং একদম Fuchka যেরকম বাজারেরগুলো হয় সুন্দর করে করে ফুলে উঠবে ওরকম বোধহয় হবে, কিন্তু সেটা হয়নি জন্য মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে এই যে এইগুলো বাড়িতে এনে ভাজলাম। তবে এটা ভাজার পরে মনটা বেশ খুশি হয়েছে যে ভাবলাম এখন ভাবছি কেন অত পরিশ্রম করতে গিয়েছি, এত সুন্দর তেলে দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো এখন মেয়ে দুটোকে আগে মন ভরে দেই। আলু মাখাটা দারুণ হয়েছিল, আর তেঁতুলের জলটাও কিন্তু সত্যি টেস্ট হয়েছিল। আমি খুব একটা খাই না, কিন্তু আজকে বাড়িতে নিজেও বেশ কয়েকটা খেয়েছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।